আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। This is Faisal Speaking এ আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি। আমি ফয়সাল হোসেন। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তির সময় সাবজেক্ট চয়েস কীরকম হওয়া উচিত তা নিয়ে। তো সম্প্রতি বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়েছে, সেই ভর্তি পরীক্ষাগুলোর ফলাফল প্রকাশিত হয়েছে এবং এখন খুব সম্ভবত বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি প্রক্রিয়া চলছে, অর্থাৎ সাবজেক্ট চয়েসের টাইম চলছে। তো এই সময় প্রতি বছর বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তিচ্ছু শিক্ষার্থী এবং তাদের প্যারেন্টসের মনে যে মিলিয়ন ডলার কোশ্চেনটি কাজ করে সেটি হচ্ছে কোন বিষয়ে ভর্তি হব। যেহেতু বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস ভবিষ্যতের ক্যারিয়ার নির্ধারণে খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখে, তাই আমি আজকের ভিডিওতে একটি গাইডলাইন দেওয়ার চেষ্টা করব যাতে বিশ্ববিদ্যালয়ে ভর্তিচ্ছু শিক্ষার্থীরা সিদ্ধান্ত নিতে পারে যে কি কি বিষয়ের উপর ভিত্তি করে তারা সাবজেক্ট চয়েস করতে পারে বা তাদের সাবজেক্ট চয়েসের পদ্ধতি কীরকম হওয়া উচিত। তো এই ব্যাপারে কথা বলার আগে আমি আসলে কয়েকটি ব্যাপার বলে নিতে চাই। আমি এই ভিডিওতে যে মতামতটি দিব সেটি সম্পূর্ণ আমার ব্যক্তিগত অভিমত এবং সেটি দিব আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে। আমি আগেই বলেছি, আমি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট থেকে পড়াশোনা করে তারপর পিএইচডি করেছি যুক্তরাষ্ট্রে, তারপর এখন টেকনিক্যাল সাপোর্ট ইঞ্জিনিয়ার হিসেবে চাকরি করছি। সো যেহেতু একটি লম্বা সময় আমি একাডেমিয়াতে ছিলাম, অর্থাৎ অনার্সের পরে পিএইচডি করেছি, প্রায় 12-13 বছর পড়াশোনার মধ্যে ছিলাম, তাই আমি নিজে দেখেছি অন্যান্যরা কীরকম করছে, আমার বন্ধুরা তারা তাদের কীরকম ক্যারিয়ার নির্ধারণ করেছে, আমার যারা সিনিয়র এবং জুনিয়র ছিল তারা কি কি বিষয়ে পড়াশোনার পরে বর্তমানে কি কি চাকরি করছে বা তাদের ক্যারিয়ারের গ্রাফ কীরকম, এই সকল বিষয়কে মাথায় রেখে আমি আসলে গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। এবং এটি যেহেতু আমার ব্যক্তিগত অভিমত, আমার মতামতের সাথে আপনাদের দ্বিমত থাকতেই পারে, কিন্তু আশা করছি আমি একটি অবজেক্টিভ এবং সম্পূর্ণ নিরপেক্ষ গাইডলাইন দিতে পারবো আমার আজকের এই ভিডিওতে। 2 নম্বর যে কথাটা আমি বলতে চাই সেটি হচ্ছে, যেহেতু আমি নিজে একজন প্রকৌশলী, পড়াশোনা করেছি বিজ্ঞান বিভাগ থেকে সায়েন্সে, সো আজকের এই ভিডিওতে আমি যে গাইডলাইনটি দিব সেটি মূলত হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ যারা বিভিন্ন সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং, ম্যাথমেটিক্স এই জাতীয় বিষয়গুলোতে পড়বে। দুর্ভাগ্যবশত আমি মানবিক এবং ব্যবসায় শিক্ষা বিভাগে যারা আছেন তাদের জন্য আসলে সাবজেক্ট চয়েসের কোনো গাইডলাইন দিতে পারছি না এবং এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এবং 3 নম্বর যে পয়েন্ট আমি বলতে চাই সেটি হচ্ছে, আমি যেহেতু বাংলাদেশে আন্ডারগ্র্যাড কমপ্লিট করার পরপরই প্রায় বছর খানেকের মধ্যেই যেহেতু যুক্তরাষ্ট্রে চলে আসি, তাই বাংলাদেশে চাকরি করাটা আমার হয়ে ওঠেনি। তাই বাংলাদেশে চাকরির যে স্কোপ সে ব্যাপারে আমার কিছুটা নলেজ গ্যাপ থাকতেই পারে, কিন্তু তারপরও আমি চেষ্টা করব আমার বিভিন্ন বন্ধু, সিনিয়র এবং জুনিয়রদের কাছ থেকে আমি যেটা দেখেছি তার উপর ভিত্তি করে সাবজেক্ট চয়েস কিরকম হতে পারে সে ব্যাপারে আমি আলোচনা করব। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এবং 4 নম্বর যে পয়েন্ট আমি বলতে চাই সেটি হচ্ছে, আমার এই ভিডিওটি মূলত তাদের জন্য যাদের স্পেসিফিক কোনো প্যাশন নেই। এরকম অনেকেই আছে যাদের স্পেসিফিক প্যাশন আছে যে না, আমি সিএসসিতে পড়বো, আমি ম্যাথে পড়বো, আমি ফিজিক্সে পড়বো, তাদের জন্য আমার এই ভিডিওটি নয়। আমার এই ভিডিওটি মূলত হচ্ছে তাদের জন্য যারা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তাদের মেরিট পজিশনের উপর ভিত্তি করে যে সাবজেক্টটি তাদের পক্ষে পাওয়া সম্ভব, যে সাবজেক্ট রেঞ্জটি তাদের অ্যাভেলেবল, তার মধ্যে থেকে তারা স্পেসিফিক কোনো একটি সাবজেক্ট চুজ করবে এবং তাতেই পড়ে বিশ্ববিদ্যালয় থেকে তারা পাশ করে বের হয়ে চাকরি পাওয়াটাই তাদের মূল লক্ষ্য। অর্থাৎ যাদের চাকরি পাওয়াটাই মূল লক্ষ্য সাবজেক্ট চয়েসের, তাদের জন্যই আমার আজকের ভিডিও, যাদের স্পেসিফিক প্যাশন আছে তাদের জন্য নয়। তো শুরু করি। সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে আমি যেটি মনে করি, সবার আগে আপনার নিজেকে প্রশ্ন করতে হবে আপনি কোথায় সেটেল ডাউন করবেন। এইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। অর্থাৎ আপনি যদি সিদ্ধান্ত নেন যে আপনি দেশে থাকবেন, তাহলে আপনার ভার্সিটির সাবজেক্ট চয়েস একরকম হবে, এবং আপনি যদি সিদ্ধান্ত নেন যে না, আমি বিদেশে যাব, তাহলে আপনার সাবজেক্ট চয়েস আরেক রকম হবে। অর্থাৎ প্রথম প্রশ্ন, আপনি কোথায় সেটেল ডাউন হবে, দেশে থাকবেন না বিদেশে যাবেন। 2 নম্বর প্রশ্ন যে আপনি দেশে থাকবেন, অর্থাৎ আপনি যদি দেশে থাকেন তাহলে আপনার জন্য পরবর্তী কোশ্চেন হচ্ছে আপনি কি সরকারি চাকরি করবেন না বেসরকারি চাকরি করবেন? কেননা এই প্রশ্নের উত্তরের উপর ভিত্তি করেও আপনার সাবজেক্ট চয়েস আলাদা হতে পারে। তো আজকের এই ভিডিওতে আমি মূলত আলোচনা করব যারা দেশে ক্যারিয়ার করতে চান তাদের জন্য সাবজেক্ট চয়েস কিরকম হওয়া উচিত। তো প্রথমেই যারা দেশে থাকতে চান তাদের জন্য, যারা সরকারি চাকরি করবেন বা যারা বিসিএস দিবেন তাদের জন্য সাবজেক্ট চয়েস কিরকম হতে পারে। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে অন্তত আমি বিশ্বাস করি যারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ছেন শিক্ষার্থীরা, তাদের শতকরা 80% শিক্ষার্থীর মনে আমি মনে করি সবচেয়ে বেশি ক্রেজ বা প্যাশন রয়েছে বিসিএস এর প্রতি। বর্তমান সময়ে বিসিএস এর যে ক্রেজ, বিসিএস এর যে বিভিন্ন ক্যাডারগুলি রয়েছে, অর্থাৎ প্রশাসন, পররাষ্ট্র, পুলিশ, অডিট, কাস্টমস, আনসার, এই জাতীয় পদগুলির প্রতি আসলে বাংলাদেশের শিক্ষার্থীদের মনের গহীনে যে একটা ক্রেজ বা প্যাশন আছে, এটা সবসময় আসলে টের পাওয়া যায়। আমার নিজের মনেও, আমি যখন ভার্সিটিতে পড়তাম, আমার একসময় প্ল্যান ছিল যে আমি নিজেও বিসিএস দিব এবং আমি বিসিএস এর প্রিলিতেও বসেছিলাম, বাট পরবর্তীতে আর কন্টিনিউ করা হয়নি। তো এখন মূল কথায় আসা যাক যে যারা বাংলাদেশে থাকবেন এবং যাদের মূল টার্গেট বিসিএস, তাদের সাবজেক্ট চয়েস কিরকম হবে। আমরা যেটা জানি, আমরা সবাই যেটা জানি, সাধারণত বিসিএস এর যে ক্যাডারগুলি আছে তাকে দুই ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে জেনারেল ক্যাডার এবং আরেকটি হচ্ছে টেকনিক্যাল ক্যাডার।
জেনারেল ক্যাডারগুলিতে যে বিষয়গুলি রয়েছে, অর্থাৎ প্রশাসন, পররাষ্ট্র, পুলিশ, অডিট, কাস্টমস, যেগুলোর ব্যাপারে লোকজন বেশি ক্রেজি, সেগুলোর জন্য সাবজেক্ট চয়েস আসলেই মেটার করে না। এবং টু বি অনেস্ট, সেটার জন্য কোনো ডিপার্টমেন্টই আসলে মেটার করে না। আপনি বিজ্ঞান বিভাগের, ব্যবসায় বিভাগের বা মানবিকের বা যে কোনো জায়গার যে কোনো বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট থেকে আসুন না কেন, আপনি জেনারেল ক্যাডারগুলোর জন্য বিবেচিত হবেন যদি আপনার উচ্চ মাধ্যমিকের পরে 4 বছর মেয়াদী একটি স্নাতক ডিগ্রি থাকে এবং আপনার যদি একাধিক তৃতীয় শ্রেণী না থাকে। অর্থাৎ আপনার সাবজেক্ট চয়েস বিসিএস জেনারেল ক্যাডারের ক্ষেত্রে কোনো ম্যাটারই করছে না। তো সেই ক্ষেত্রে আসলেই আর কিছু বলার নেই। এবার চলুন টেকনিক্যাল ক্যাডারগুলির দিকে তাকানো যাক। বিসিএস এ যে টেকনিক্যাল ক্যাডারগুলি আছে সেগুলোর মধ্যে রয়েছে রোডস অ্যান্ড হাইওয়েজ, পিডাব্লিউডি গণপূর্ত, জনস্বাস্থ্য প্রকৌশল, পাবলিক হেলথ, রেলওয়ে প্রকৌশল, এছাড়া রয়েছে কৃষি, মৎস্য ও পরিসংখ্যান, এছাড়া রয়েছে সাধারণ শিক্ষা ক্যাডার সহ আরও কিছু ক্যাডার। তো যদি এই ক্যাডারগুলোর দিকে তাকানো যায়, যদি আমরা ইঞ্জিনিয়ারিং এর প্রেক্ষাপট থেকে দেখি, তাহলে ইঞ্জিনিয়ারদের জন্য মূলত রয়েছে roads and highways, PWD, public health এবং রেলওয়ে প্রকৌশল। এই চারটি যে ক্যাডার, এগুলোতে মূলত বেশিরভাগ ক্ষেত্রেই সিংহভাগ শূন্যপদ রয়েছে সিভিল ইঞ্জিনিয়ারদের জন্য। অর্থাৎ আপনি যদি বাংলাদেশে বিসিএস টেকনিক্যাল ক্যাডারকে যদি টার্গেট করেন, তাহলে আপনার প্রথম পছন্দ হওয়া উচিত সিভিল ইঞ্জিনিয়ারিং, কেননা এই চারটি ক্যাডারে সবচেয়ে বেশি পদ থাকে সিভিল ইঞ্জিনিয়ারদের জন্য। এরপর যে পদগুলি থাকে এই চারটি ক্যাডারে অল্প স্বল্প করে থাকে, রেলওয়ে প্রকৌশলে বেশ কিছু থাকে, সেটা হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের জন্য। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের জন্য এই চারটি ক্যাডারে কিছু পদ রয়েছে, কিন্তু যা সিভিল ইঞ্জিনিয়ারদের তুলনায় অনেকখানি কম। এরপর যদি আমি ইলেকট্রিক্যালের কথা বলি, রেলওয়ে প্রকৌশল এবং খুব সম্ভবত তথ্য ক্যাডারে, অর্থাৎ বাংলাদেশ বেতার সহ এই জাতীয় ডিপার্টমেন্টগুলোতে খুব অল্প কিছু ইলেকট্রিক্যাল এবং হালকা এক দুইটি সিএসসির পদ কখনো কখনো থাকে, কখনো কখনো থাকে না। অর্থাৎ আপনি যদি বিসিএস টেকনিক্যাল ক্যাডার টার্গেট করেন আপনার ইঞ্জিনিয়ারিং পার্সপেক্টিভ থেকে, অর্থাৎ আপনি ইঞ্জিনিয়ারিং পড়বেন, আপনি বিসিএস টেকনিক্যাল ক্যাডারে যাবেন, তাহলে আপনার মূলত পছন্দ হওয়া উচিত 1 নম্বরে সিভিল ইঞ্জিনিয়ারিং এবং 2 নম্বরে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। এখন যদি বিসিএস এর অন্যান্য ক্যাডারগুলির দিকে তাকান, অন্যান্য টেকনিক্যাল ক্যাডারগুলির মধ্যে রয়েছে, আমি যেহেতু বলেছি কৃষি রয়েছে, মৎস্য রয়েছে, পরিসংখ্যান রয়েছে। সো পরিসংখ্যানের শিক্ষার্থীদের জন্য সেখানে পদ রয়েছে কৃষি, ফিশারিজ, ফরেস্ট্রি, বন, মৃত্তিকা, এনভায়রনমেন্টাল, এই জাতীয় ডিপার্টমেন্টগুলিরও বেশ কিছু পদ রয়েছে বিসিএস টেকনিক্যাল ক্যাডারগুলিতে। তো এইটাই হচ্ছে মূলত বিসিএস এর টেকনিক্যাল ক্যাডারগুলি যারা টার্গেট করছেন। এবং সবশেষে বিসিএস টেকনিক্যাল ক্যাডারের সর্বশেষ পদ হচ্ছে সাধারণ শিক্ষা, অর্থাৎ বিভিন্ন কলেজে যে সরকারি টিচার নিয়োগ দেওয়া হয় তা মূলত বিসিএস শিক্ষা ক্যাডারের মাধ্যমে নিয়োগ দেওয়া হয়। এবং এগুলোতে মূলত সাধারণত আমরা যেসব জানি বাংলা, ইংরেজি, সংস্কৃত, ইসলামের ইতিহাস, ফিজিক্স, কেমিস্ট্রি, এরকম প্রায় 30 থেকে 35টি ডিপার্টমেন্টে শিক্ষক নিয়োগ দেওয়া হয়। আপনি যদি যে কোনো বিসিএস এর সার্কুলার দেখেন তাহলে এই বিসিএস শিক্ষা ক্যাডারগুলির ডিপার্টমেন্ট সম্বন্ধে আইডিয়া পাবেন। সো স্বাভাবিকভাবেই আপনি এখন বুঝতে পারছেন, আপনি যদি বিসিএস এর টেকনিক্যাল ক্যাডারগুলি টার্গেট করেন তাহলে আপনার পছন্দ কীরকম হবে। অর্থাৎ সারমর্ম হচ্ছে বিসিএস জেনারেল ক্যাডারের জন্য সাবজেক্ট চয়েসের কোনো আলাদা কোনো স্পেসিফিক ভ্যালু নেই এবং বিসিএস টেকনিক্যাল ক্যাডারের জন্য ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে সিভিল এবং মেকানিক্যাল, কিছু অল্প কিছু ইলেকট্রিক্যাল এবং সিএসসি থাকতেও পারে নাও পারে, অন্যান্য পরিসংখ্যানদের জন্য কিছু আছে, কৃষি, ফিশারিজ, মৃত্তিকা, এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং বা এনভায়রনমেন্টাল সায়েন্স, কিছু ওয়াটার রিসোর্স ইঞ্জিনিয়ারিংয়েরও কিছু পদ থাকে টেকনিক্যাল ক্যাডারগুলোতে, আর সাধারণ শিক্ষা ক্যাডার তো রয়েছে। তো এই তো গেল বিসিএস এর কথা, বিসিএস ক্যাডারের কথা। এছাড়া বিসিএস নন ক্যাডারগুলিতে যে পদগুলো আছে তাতে আমি হালকা পাতলা যা দেখেছি সেখানেও আসলে অল্প কিছু সিভিল, মেকানিক্যাল, যেমন এলজিডি, বিসিএস নন ক্যাডারে এলজিডি, সেখানে সিভিল প্রচুর পরিমাণ সিভিল ইঞ্জিনিয়ারের দরকার হয়, তো সেখানেও রয়েছে সিভিল, অল্প কিছু মেকানিক্যাল আছে এবং অল্প কিছু ইলেকট্রিক্যাল সিএসসি আছে। এবং যথারীতি অন্যান্য যে ডিপার্টমেন্টগুলির কথাও আমি বলেছি আর কি, কৃষি, স্ট্যাটিস্টিক্স, এদেরও অল্প স্বল্প কিছু পদ আছে। এর বাইরে আমি যদি বিসিএস ক্যাডার বা নন ক্যাডারের বাইরে যদি তাকাই, যে সকল স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত বা যে সকল ব্যাংক আছে, যেমন ধরুন বাংলাদেশে প্রচুর ব্যাংক আছে এবং এই ব্যাংকগুলিতে কিন্তু অনেক ধরনের চাকরি আছে। এটা সত্যি যে বাংলাদেশের ব্যাংকগুলোতে যে চাকরিগুলো রয়েছে তার একটি বড় অংশ ব্যবসায়ী শিক্ষা বিভাগের অর্থাৎ কমার্সের শিক্ষার্থীদের জন্য বরাদ্দ, কিন্তু এর বাইরেও আরো কিছু জেনারেল চাকরি আছে যা সবার জন্য উন্মুক্ত। যেমন একটি হচ্ছে বাংলাদেশ ব্যাংকের এডিশনাল ডিরেক্টর পদ। এই পদটির জন্য আমি দেখেছি বাংলাদেশের ছাত্রছাত্রীদের মধ্যে এক ধরনের ক্রেজ আছে, অর্থাৎ এটি খুব জনপ্রিয় একটি চাকরি। এটি কিন্তু যে কোনো বিভাগের যে কেউ কিন্তু এই বাংলাদেশ ব্যাংকের এডি পদে অ্যাপ্লাই করতে পারে, অর্থাৎ এর জন্য সাবজেক্ট চয়েস ম্যাটার করছে না। তো এরকম ব্যাংকের কিছু চাকরির জন্য আসলে সাবজেক্ট চয়েস ম্যাটার করে না। এর বাইরে যদি আমি বলি, বাংলাদেশে প্রচুর পরিমাণে পাওয়ার প্ল্যান্ট আছে যেগুলি আধা সরকারি বা স্বায়ত্তশাসিত। সেই পাওয়ার প্ল্যান্টগুলিতে ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যালের প্রচুর চাকরি রয়েছে। যতদূর জানি সিভিলেরও অল্প কিছু চাকরি আছে। এছাড়া পাওয়ার প্ল্যান্টগুলির যে সকল পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানিগুলি রয়েছে সেগুলোতে সিএসসিরও বেশ কিছু চাকরি আছে। একটা জিনিস বলতে ভুলে গিয়েছিলাম, বাংলাদেশের ব্যাংকগুলোতে কিন্তু সিএসসির প্রচুর পরিমাণে চাকরি আছে যতদূর আমি জানি। আরেকটি তথ্য এখানে আমি অ্যাড করতে চাই, বাংলাদেশে বেশ কিছু আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান আছে যেখানে প্রচুর পরিমাণ ইঞ্জিনিয়ার নিয়োগ দেওয়া হয়। এর মধ্যে যেরকম আছে ওয়াটার ডেভেলপমেন্ট বা ওয়াসা, যেখানে প্রচুর পরিমাণ সিভিল এবং ওয়াটার রিসোর্স ইঞ্জিনিয়ার নিয়োগ দেওয়া হয়। এছাড়া রয়েছে পিডিবি, যেখানে প্রচুর পরিমাণে মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার নিয়োগ দেওয়া হয়। এর বাইরে রয়েছে পেট্রো বাংলা, তিতাস গ্যাস, এই জাতীয় প্রতিষ্ঠানগুলি। এই জাতীয় প্রতিষ্ঠানগুলিতে সিভিল, মেকানিক্যাল এবং কিছু পরিমাণ কেমিক্যাল ইঞ্জিনিয়ারও নিয়োগ দেওয়া হয়ে থাকে। তো এই হচ্ছে আমার যতদূর আমি জানি, বাংলাদেশের বিসিএস, সরকারি, আধা সরকারি, ক্যাডার, নন ক্যাডার জবগুলোতে সাবজেক্ট চয়েসের অবস্থা, অর্থাৎ বুঝতেই পারছেন বাংলাদেশে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত কোন সকল ডিপার্টমেন্টের চাকরি আছে এবং আপনারা যদি সেই সকল চাকরি করতে চান, তাহলে সেই সকল ডিপার্টমেন্টেই আসলে আপনাদেরকে পড়তে হবে।